হিসেবে যত হোক নয় ছয়, তোমার হিসেব হারুনের ভাতের হোটেল, যেখানে জিম্মি করে সকল দাবি প্রত্যাহার করা যায়, যতই হোক তোমার হিসেব নয় ছয়। আরেকটি, দেশপ্রেমের চেতনা কতটুকু বুকে লালন করলে বুক চিতিয়ে লড়াই করা যায়, নিজের বুকের রক্তে রাঙানো যায় ফেঁকে হয়ে যাওয়া রক্তে পতাকার রং, হওয়া যায় হিমালয়ের মতো দৃঢ় অবিচল, বুক যেন তার 56,000 বর্গ মাইলের সমান একটি রাষ্ট্র বাঁচানোর দেয়াল। কোমরে গুলি করে লাগার পরে যে দেয়াল প্রসারিত করে ফের দাঁড়িয়ে যায় শত্রুর মুখোমুখি, চোখ জুড়ে তার সাম্যন্যায়ের একটি সবুজ শ্যামল স্বাধীন ভূমি। তার হাতে থাকা সেই ছোট্ট লাঠিটা যেন স্বৈরাচার পতনের দুর্ভেদ্য ঝান্ডার প্রতীক। কিন্তু মনে রেখো, আবু সাইদদের কখনো নিঃশেষ করা যায় না। আবু সাইদরা ফিরে আসে প্রলয়ের মতো হয়ে, আবু সাইদরা ফিরে আসে তিতুমির হয়ে, আবু সাইদরা ফিরে আসে মাওলানা ভাসানী হয়ে, আবু সাইদরা ফিরে আসে জনজার মতো হয়ে। যেই জনজা ভাই খুনির দেশে ছড়ে পালাতে বাধ্য হয়, পতন হয় ধর্ষণ খুনের জন্য কুখ্যাত হওয়া রোমান ইতিহাসের ক্যালিগুলার মতো স্বৈর শাসক।